আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ইন্নাল হামদুলিল্লাহ। তো বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে যে ভেষজটি নিয়ে হাজির হয়েছি তা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভেষজ। সাধারণত অনেক যুবক ভাই অল্প কিছুদিন হলো বিবাহ করেছেন, অধিক পরিমাণে সঙ্গমের ফলে একটু দুর্বলতা বোধ করছেন। অনেক সময় এমন হয় যে একটু উত্থান হয়ে দ্রুত নিস্তেজ হয়ে আসে। কখনো কখনো বা এমন হয় ইন্টারকোর্স করতে গিয়ে মাঝপথে নরম হয়ে বের হয়ে আসে। ফলে তারা এত বেশি চিন্তিত হয়ে পড়েন যে মনে হয় আমি একেবারে শেষ হয়ে গিয়েছি। এই জন্য বিভিন্ন হার্বাল সেন্টারের দ্বারস্থ হয়ে থাকেন। তো বন্ধুরা, আমি বলবো এটা কখনো কখনো হয়, আজকে একটু নিস্তেজ হয়ে গিয়েছে বলেই আপনি রোগী নন। আজকে ইন্টারকোর্স করতে গিয়ে বেশি সময় দিতে পারেননি বলেই আপনি রোগী নন। একটু ধৈর্য ধরুন, আপনি অন টাইম ঔষধ সেবনের দ্বারা সময় অনেক বাড়াতে পারবেন, হান্ড্রেড পারসেন্ট ঠিক আছে, কিন্তু এর পার্শ্ব প্রতিক্রিয়া আপনাকে ধ্বজভঙ্গ রোগীতে পরিণত করবে। তো বন্ধুরা, আমি বলবো যে একটু আধটু সমস্যা হলেই আপনি মেডিসিনের দ্বারস্থ হবেন না, হার্বাল সেন্টারের দ্বারস্থ হবেন না। প্লিজ ন্যাচারাল ভেষজগুলোর উপর আস্থা রাখুন এবং সেবন করুন, এবং আমরা যে পন্থায় বলে দেই সেই পন্থায় এটি সেবন করুন, ইনশাআল্লাহ আপনার সমস্যার সমাধান হবেই হবে। তো বন্ধুরা, এমনই একটি ন্যাচারাল ভেষজ হচ্ছে মেথি বীজ। সাধারণত যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়। তো বন্ধুরা, এটি শুরু করার আগে আরেকটি কথা বলে নিই। যদি রেগুলার এক সপ্তাহ দুই সপ্তাহ হতে থাকে যে আপনার দ্রুত নরম হয়ে আসছে, দ্রুত বীর্যপাত হচ্ছে, তখন নিজেকে রোগী মনে করবেন। তো এক দুই দিন হলেই নিজেকে রোগী মনে করবেন না। তো বন্ধুরা, তো সেই মূল আলোচনায় ফিরে আসি। তো যাদের এক দুই দিন এরকম সমস্যা হয়েছে তারা মেথি বীজের দ্বারস্থ হন। তারা এই মেথি বীজকে পাউডার করে ইনস্ট্যান্ট এক চা চামচ পরিমাণ নিয়ে এক কাপ গরম দুধ অথবা গরম পানি অথবা ঠান্ডা পানির সাথে গুলিয়ে ঘুমানোর পূর্বে সরাসরি এটি পান করুন। আর যারা চান যে এগুলো ঝামেলা পাউডার করা, তারা মেথি বীজকে দুই চা চামচ পরিমাণ নিয়ে এক গ্লাস পানিতে রাত্রিতে ভিজিয়ে রাখুন, সকালে খালি পেটে এটি পান করুন। দেখবেন খুব দ্রুতই আপনার নিস্তেজ হয়ে যাওয়া, দ্রুত বীর্যপাত হওয়া এটি দূরীভূত হয়ে যাবে। তো বন্ধুরা, অনেক সময় অনেকেই জিজ্ঞাসা করেন করে থাকেন কতদিন। তো বন্ধুরা, সাধারণ নিয়মে আপনি পনেরো দিন থেকে এক মাস পর্যন্ত সেবন করতে থাকুন। যদি মনে করেন যে আপনার সমস্যা একটু গভীর, তাহলে এর চেয়ে একটু বেশি সময় নিয়ে সেবন করতে থাকুন। দেখবেন ইনশাআল্লাহ আপনার দ্রুত বীর্যপাত হওয়া, নিস্তেজ হয়ে যাওয়া, এই ধরনের সমস্যার সমাধান খুব দ্রুতই হয়ে যাবে।